আপনি মুমূর্ষু রোগীর অথবা প্যারালাইসিস রোগীর জন্য একটা ইউরিন ব্যাগ খুঁজছেন। তো ইউরিন ব্যাগ কেনার আগে অথবা আমরা যে কোনো প্রোডাক্ট কেনার আগে কিছু চিন্তা ভাবনা করি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি এবং ইউরিন ব্যাগ সম্পর্কে বিস্তারিত জানি। ইউরিন ব্যাগ মূলত প্রথমত সিলিকনের ইউরিন ব্যাগই বাইর হইছে এবং কোয়ালিটি ভালো, যেটা 1.5 থেকে 2 বছর ওয়াশেবল ব্যবহার করা যায়। তো আজকে যেই দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি, দুইটাই দুই কোম্পানির এবং দুইটাই সিলিকনের অরিজিনাল প্রোডাক্ট। তো বাজারে কিছু নিম্নমানের প্লাস্টিকের প্রোডাক্ট বাইর হইছে যেগুলোর দাম কম। তো এগুলা কিছুদিন ব্যবহারের ফলে প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যায়, লিকেজ হয় অথবা প্লাস্টিকের বিভিন্ন নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ এগুলা হয়। আর সিলিকনের অরিজিনালগুলা আপনি চাইলে বিভিন্ন ডেটল ওগুলা দিয়ে ওয়াশ করে এটা 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন এবং সহজে নষ্ট হয় না। তো এই প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো। তো এই প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করবেন, 200-300 টাকা অথবা 200 টাকা বাঁচানোর জন্য আপনি নকল প্রোডাক্টটা না কিনে আপনি অরিজিনাল সিলিকনের প্রোডাক্টটা কিনলে এটা রোগীর ব্যবহার করতে যেমন কমফোর্টেবল হবে এবং দীর্ঘস্থায়ী একটা ব্যবহার করতে পারবেন। এবং ইউরিন ব্যাগ যেগুলা বাজারে আছে এগুলা মনে করেন আপনি সিলিকনেরগুলা কিভাবে বুঝবেন আমি একটু বলি। সিলিকনেরগুলা খুবই সফট হবে। তো এই দুইটা ব্যাগ থাকবে এবং একটা সুন্দর এরকম পাইপ থাকবে যেটা ইউরিন প্রস্রাব বাইরে হওয়ার জন্য এটা। এবং আরেকটা আপনার থাকবে হচ্ছে অরিজিনাল যে ইউরিন কালেকশন ব্যাগটা, যেটাতে রুগীকে পরাবেন। এবং এটা দুইটা ক্যাটাগরির বিশেষ করে হয়ে থাকে, একটা মেল একটা ফিমেল। তো আরেকটা হয়ে থাকে অল্প বয়সের ছেলেদের জন্য। তো বিস্তারিত প্রোডাক্টের দাম এবং বিস্তারিত সব কিছু জানতে, আমাদের শোরুমের ঠিকানা জানতে ভিডিওর ডেসক্রিপশনে আপনি প্রোডাক্টের দাম এবং আমাদের ঠিকানা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা নিশ্চিন্তে থাকেন, আমরা অরিজিনাল সিলিকনের প্রোডাক্টটাই সারা বাংলাদেশে দিয়ে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।